Operation Sindoor এর সময় পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি জিহাদি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারত। জিহাদিদের এই ডেরাগুলির মধ্যে ছিল জৈশ-ই-মোহাম্মদ চিফ Masood আজহারের আস্তানাও। যে মসজিদের আড়ালে জিহাদের প্রশিক্ষণ দেওয়া হতো সেই মসজিদটিকে গুঁড়িয়ে দেয় ভারত। হামলায় Masood Azhar প্রাণে বাঁচলেও তার ভাই সহ বেশ কয়েকজন আত্মীয় নিহত হয়েছেন বলে সোশ্যাল মিডিয়ায় বিবৃতি দিয়ে স্বীকার করেছিলেন Masood Azhar. এরপর থেকেই ফের মাসুদ আজহারকে খুঁজতে গোয়েন্দা তৎপরতা ছিল তুঙ্গে। এবার সেই মাসুদ আজহারের গতিবিধি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য হাতে পেলেন ভারতীয় গোয়েন্দারা। জানা গিয়েছে, মাসুদ আজহারকে সম্প্রতি নাকি দেখা গিয়েছে পাক অধিকৃত কাশ্মীরে। বাওয়ালপুর বেস থেকে 1000 কিলোমিটার দূরেই নাকি লক্ষ্য করা গিয়েছে জৈশ-ই-মোহাম্মদ প্রধানকে। আরও নির্দিষ্ট করে বলতে গেলে মাসুদ আজহারকে দেখা গিয়েছে গিলগিট বালতিস্তানে। সম্প্রতি আজহারকে দেখা গিয়েছে স্কারদুতে, বিশেষ করে সাতপাড়া রোড এলাকার আশেপাশে। এই এলাকায় কমপক্ষে দুটি মসজিদ, অনুমোদিত মাদ্রাসা এবং একাধিক বেসরকারি ও সরকারি অতিথিশালা রয়েছে। আকর্ষণীয় হ্রদ এবং প্রকৃত উদ্যান সহ পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত এটি রাষ্ট্রসংঘ নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের প্রধানের জন্য একটি লো প্রোফাইল স্থান। পাকিস্তানের প্রাক্তন বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টোর জারদারি সম্প্রতি দাবি করেছেন যে আজহার আফগানিস্তানে থাকতে পারে। এমনকি তিনি পরামর্শ দিয়েছিলেন যে পাকিস্তানের মাটিতে পাওয়া গেলে ইসলামাবাদ তাকে ভারতের হাতে তুলে দেবে। প্রসঙ্গত, Masood Azhar ভারতে বেশ কয়েকটি সন্ত্রাসী কর্মকাণ্ডের মূল পরিকল্পনাকারী, যার মধ্যে রয়েছে 2016 সালের পাঠানকোট বিমান ঘাঁটি আক্রমণ এবং 2019 সালের পুলওয়ামা হামলা। পুলওয়ামায় 40 জনের বেশি সেনা নিহত হয়েছিল। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলি আজহারের গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে, যদিও জৈশের অনলাইন প্ল্যাটফর্মগুলি ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য প্রচার করছে। তার বক্তৃতায় পুরনো অডিও ক্লিপগুলি পুনর্ব্যবহার করছে, যাতে বোঝা যায় যে সেই দীর্ঘদিন ধরে তার বাওয়ালপুর ঘাঁটিতে ছিল। আজহারের দুটি পরিচিত প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে একটি জামিয়া সুবান আল্লাহ, যেটিকে Operation Sindoor এর সময় ভারত টার্গেট করেছিল, এবং অপরটি জামিয়া ওসমান ও আলী, শহরের ঘনবসতিপূর্ণ অংশে অবস্থিত একটি মসজিদ, যেখানে তার পুরনো বাসস্থানটিও একটি হাসপাতালের কাছে অবস্থিত।
প্রতিবেদনে বলা হয়েছে যে জামিয়া সুবহান আল্লাহ ভারতের হামলায় আজহারের পরিবারের 10 জন সদস্য নিহত হয়েছে। ভারত, আমেরিকা এবং রাষ্ট্রসংঘের নিষেধাজ্ঞার কারণে আজহার ভারতে বেশ কয়েকটি সন্ত্রাসী হামলার জন্য দায়ী বলে মনে করা হয়, যার মধ্যে 2001 সালে সংসদে হামলাও অন্তর্ভুক্ত। তার সহযোগীরা বিমান ছিনতাই করে এবং যাত্রীদের মুক্তির জন্য আজহারের সঙ্গে বিনিময় করার আগে তিনি একবার ভারতীয় হেফাজতে ছিলেন। মুক্তি পাওয়ার পরপরই আজহার জৈশ-ই মোহাম্মদ প্রতিষ্ঠা করেন। এটি প্রথমবার নয় যে আজহারকে ভাওয়ালপুর থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। 2019 সালের বালাকোট বিমান হামলার পর তাকে ভাওয়ালপুর থেকে পেশোয়ারের একটি গোপন আশ্রয়ে স্থানান্তরিত করা হয়েছিল। আজহারি একমাত্র জিহাদি নেতা নন যিনি পাকিস্তানে নিরাপদ আশ্রয় পেয়েছেন। আরও একজন মনোনীত জিহাদি এবং দিহাদি সংগঠন হিজবুল মুজাহিদিনের প্রধান সৈয়দ সালাউদ্দিন ইসলামাবাদের একটি অভিজাত এলাকা থেকে কাজ করেছেন বলে মনে করা হচ্ছে। বার্মা টাউনের আরেকটি ঘনবসতিপূর্ণ শহরতলির এলাকায় তার একটি অফিস রয়েছে, যেখানে তাকে প্রায়শই বন্দুকধারীদের সঙ্গে দেখাও যায়। Operation Sindoor এর সময় পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি জিহাদি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারত। জিহাদিদের এই ডেরাগুলির মধ্যেই ছিল জৈশ-ই মোহাম্মদ চিফ Masood আজহারের আস্তানাও। সেই মসজিদের আড়ালে জিহাদি প্রশিক্ষণ দেওয়া হতো, সেই মসজিদটিকে গুঁড়িয়ে দেয় ভারত। হামলায় Masood Azhar প্রাণে বাঁচলেও তার ভাই সহ বেশ কয়েকজন আত্মীয় নিহত হয়েছেন বলে সোশ্যাল মিডিয়ায় বিবৃতি দিয়ে স্বীকার করেছিলেন Masood Azhar. এরপর থেকেই ফের মাসুদ আজহারকে খুঁজতে গোয়েন্দা তৎপরতা ছিল তুঙ্গে। এবার সেই মাসুদ আজহারের গতিবিধি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য হাতে পেলেন ভারতীয় গোয়েন্দারা। জানা গেছে, মাসুদ আজহারকে সম্প্রতি নাকি দেখা গেছে পাক অধিকৃত কাশ্মীরেই। বাওয়ালপুর বেস থেকে 1000 কিলোমিটার দূরেই নাকি লক্ষ্য করা গিয়েছে জৈশ-ই মোহাম্মদ প্রধানকে। আরো নির্দিষ্ট করে বলতে গেলে মাসুদ আজহারকে দেখা গিয়েছে গিলগিট বালতিস্তানে।
সম্প্রতি আজহারকে দেখা গিয়েছে স্কারদুতে, বিশেষ করে সাতপাড়া রোড এলাকার আশেপাশে। এই এলাকায় কমপক্ষে দুটি মসজিদ, অনুমোদিত মাদ্রাসা এবং একাধিক বেসরকারি ও সরকারি অতিথিশালা রয়েছে। আকর্ষণীয় হ্রদ এবং প্রকৃতি উদ্যান সহ পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত এটি রাষ্ট্রসংঘ নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন প্রধানের জন্য একটি লো প্রোফাইল স্থান। পাকিস্তানের প্রাক্তন বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি সম্প্রতি দাবি করেছেন যে আজহার আফগানিস্তানে থাকতে পারে। এমনকি তিনি পরামর্শ দিয়েছিলেন যে পাকিস্তানের মাটিতে পাওয়া গেলে ইসলামাবাদ তাকে ভারতের হাতে তুলে দেবে। প্রসঙ্গত, Masood Azhar ভারতে বেশ কয়েকটি সন্ত্রাসী কর্মকাণ্ডের মূল পরিকল্পনাকারী, যার মধ্যে রয়েছে 2016 সালের পাঠানকোট বিমান ঘাঁটি আক্রমণ এবং 2019 সালের পুলওয়ামা হামলা। পুলওয়ামায় 40 জনেরও বেশি সেনা নিহত হয়েছিল। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলি আজহারের গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, যদিও জৈশের অনলাইন প্ল্যাটফর্মগুলি ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য প্রচার করছে। তার বক্তৃতায় পুরনো অডিও ক্লিপগুলি পুনর্ব্যবহার করছে, যাতে বোঝা যায় যে সে দীর্ঘদিন ধরে তার বাহাওয়ালপুর ঘাঁটিতে ছিল। আজহারের দুটি পরিচিত প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে একটি জামিয়া সুবহান আল্লাহ, যেটিকে Operation Sindoor র সময় ভারত টার্গেট করেছিল, এবং অপরটি জামিয়া উসমান ওয়ালি। শহরের ঘনবসতিপূর্ণ অংশে অবস্থিত একটি মসজিদ, যেখানে তার পুরনো বাসস্থানটিও একটি হাসপাতালের কাছে অবস্থিত। প্রতিবেদনে বলা হয়েছে যে জামিয়া সুবহান আল্লাহ ভারতের হামলায় আজহারের পরিবারের 10 জন সদস্য নিহত হয়েছেন। ভারত, আমেরিকা এবং রাষ্ট্রসংঘের নিষেধাজ্ঞার কারণে আজহার ভারতে বেশ কয়েকটি সন্ত্রাসী হামলার জন্য দায়ী বলে মনে করা হয়। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।